Hello friends, good afternoon and welcome back to my channel. আমি নন্দিতা, আমি তো ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো এবং যে যেখানে আছো সুস্থ আছো। আজকে আবার তোমাদের মাঝে হাজির হলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করি আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। তো প্রথমেই বলে নিই, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিও যদি ভালো লাগে ভিডিও শেষে একটা লাইক করে দিও এবং কমেন্টে লিখে আমায় জানিও। ওয়েদারের যে কী মতি গতি সেটা তো বুঝে পাওয়াই দায়। এই এক্ষুনি দেখছি আকাশে কালো মেঘ করেছে, হয়তো ঝরঝরিয়ে বৃষ্টি নামবে। আবার তৎক্ষণাৎই দেখছি যে মেঘ সরে গিয়ে সূর্যিমামা এমন প্রখরভাবে তাপ দিচ্ছে যে ছাদে এসে দু মিনিট দাঁড়িয়ে থাকাই মুশকিল হয়ে যাচ্ছে। তো ওই আর কি, সারাদিন ওই হচ্ছে মেঘ আর রৌদ্রুর খেলা হচ্ছে। আর এই ছাদে উঠে একবার জামা কাপড় মেলছি, আবার একবার তুলে নিয়ে চলে যাচ্ছি। তো এই করে করে আর কি এই বেলা তবুও জামা কাপড়গুলো শুকোতে পারিনি। আর এই ওয়েদারের তারতম্যের কারণে আমার গাছের পাতাগুলো কিছু কিছু হলুদ হয়ে গেছে, তো সেইগুলোই আর কি একটু ফেলে ফেলে দিচ্ছি আর গাছগুলোকে পরিষ্কার রাখার চেষ্টা করছি আমার সাধ্য মতো।
আমার একটা বন্ধু বলেছ যে এত দিন পরে তোমার ভিডিও পেলাম, তোমার ভিডিও দেখার জন্য অপেক্ষায় ছিলাম। তো যাই হোক, এরকমই কথাটা। তো আমার এই কথাটা বা এই কমেন্টটা পড়ে আমার এত ভালো লেগেছে যে না, আমার ভিডিওর জন্য আমার কোনো বন্ধু অপেক্ষা করে থাকে। তো তাছাড়াও আমার আরও বন্ধু আছো যারা এত ভালো ভালো কমেন্ট করো, যার কারণে আমার ভিডিও বানানোর উৎসাহটা দ্বিগুণ বেড়ে যায়। তো সত্যি অনেক অনেক ধন্যবাদ তোমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। আর আমিও চেষ্টা করব আমার যথাসামর্থ্য তোমাদের এই ভালোবাসাটুকু ধরে রাখার এবং আরও নতুন নতুন এবং সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। আগে মনে হতো ভিডিও বানানো কতটা পরিশ্রমের কাজ, কিন্তু এখন তোমরা যখন এত ভালোবাসা দিচ্ছ, এখন না এই পরিশ্রমটাকে আর আমার পরিশ্রম মনে হবে না, জানো তো। সত্যি আমি ভীষণ খুশি। যা দুই একটা কমেন্ট পড়ছে, তোমাদের এই উৎসাহটাই আমার প্রয়োজন ছিল। উৎসাহ না পেলে কোনো মানুষই কখনো এগিয়ে যেতে পারে না। সর্বপ্রথম এবং সর্বশেষ একটাই রিকোয়েস্ট করব, তোমরা এইভাবেই আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর এই গাছটার কথা মনে পড়ছে? হ্যাঁ, এই অ্যাডেনিয়াম গাছটা সেই অ্যাডেনিয়াম গাছটা যেটার কর্ডেক্সটা পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট শেষ হয়ে গেছিলো। তো কর্ডেক্স তো ছিলই না, পুরো শুধু এই অবশিষ্ট যে অংশটুকু ছিল, ডালটুকু, সেইটুকুই আমি আবার নতুন করে ফাঙ্গিসাইড জলের মধ্যে কিছুক্ষণ রেখে আবার নতুন করে মাটিতে বসিয়ে দিয়েছিলাম। আর সেইখান থেকে কিন্তু আবার কুশি ছেড়ে দিয়েছে, মানে গাছটা কিন্তু হয়ে গেছে। তো এই গাছটার যে কী পরিণতি হয়েছিল, যারা আমার আগের ব্লগটা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবা। তো যাই হোক, গাছটাকে আমি শেষমেশ আবার নতুন করে বাঁচাতে পেরেছি। তো এখানে আছে কিছু দোপাটি ফুলের গাছ, যেগুলো এই গ্রো ব্যাগটার মধ্যে আমি তিনটে একসাথে বসিয়েছিলাম। তার মধ্যে একটা গোড়া পচে গেছে। এই দোপাটি ফুলের গাছের এই একটা সমস্যা, গোড়ায় যদি একটু বেশি জল জমেছে তো গোড়া পচে যায়।
তো এই গাছটা দুটো শিকড়ের উপরে দাঁড়িয়ে রয়েছে, তো জানি না এর পরিস্থিতি কি হবে পরবর্তীতে। আপাতত আমি এখানেই মাটি একটু খুঁড়ে গাছটাকে আর একটু ভালো করে বসিয়ে দেবো। আর তাছাড়াও আমার ওয়ান টাইম গ্লাসের মধ্যে আরও কিছু দোপাটি ফুলের চারা আছে, সেইগুলোই আজকে একদম গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দেবো। ছোট ছোট কিছু গ্রো ব্যাগ যেগুলোর মধ্যে পর্তুলিকা ফুলের গাছ ছিল, মানে তলায় সবজির খোসা দিয়ে তার উপরে কিছু মাটি দিয়ে পর্তুলিকা গাছগুলো আমি বসিয়েছিলাম। বসিয়েছি বলবো না, একা একাই গাছগুলো হয়েছিল। সেই গাছগুলো আমি আর তুলে ফেলিনি, সেই গাছগুলো থেকেই কিন্তু এতদিন আমাকে ফুল দিয়েছে। তো সেই গাছগুলোই আর কি তুলে ফেলে আমি সেই মাটিগুলো বার করে রোদ্রে শুকিয়ে চেলে আবার বস্তার মধ্যে ভরে নিয়েছিলাম। তো আর কি সেই গ্রো ব্যাগগুলোই ফাঁকা রয়ে গেছে, সেই গ্রো ব্যাগগুলোর মধ্যে আবার নতুন করে কিছু গাছ বসিয়ে যাব। অনেক দিন আগে একটা বন্ধু আমাকে বলেছিলে যে আমার হাতে নাকি গাছ ভালো হয়। আমি জানি না আমার হাতে গাছ ভালো হয় কি না, তবে কিন্তু আমি যে কোনো গাছের কাটিং বসাই খুব আশা নিয়ে কিন্তু আমি সেই কাটিং বসাই না। কাটিং বসাই হলে হবে, না হয় না হবে, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কিন্তু একটা জিনিস, আমার এই ছাদে দোপাটি ফুলের গাছ আর স্থলপদ্মের গাছ, এই দুটো গাছ কিন্তু আমি টিকিয়ে রাখতে পারছি না। তার কারণ হচ্ছে আমার মায়ের বাড়িতে দোপাটি ফুলের গাছ আর স্থলপদ্ম গাছ যখনই যাব তখনই পাবো। অনেক স্থলপদ্মের ডাল এনেছি যেন, কতবার কাটিং বসিয়েছি কিন্তু কিছুতেই আমি কাটিং করতে পারছি না। শুধু কাটিংয়ে যেই পাতা বেরোচ্ছে আর কাটিং নষ্ট হয়ে যাচ্ছে। তেমনি আবার দোপাটি ফুলের গাছ নিয়ে আসছি, দোপাটি ফুলের গাছ বসাচ্ছি আর দোপাটি ফুলের গাছ গোড়া পচে মরে যাচ্ছে। তো জানি না এইগুলোর কি হবে। তো যাই হোক, বসাই তো, তারপরে দেখা যাবে। যদি এখন আমি এগুলোকে না বসাই তাহলে মনে একটা ক্ষোভ থেকে যাবে যে আমি চেষ্টা করিনি।
ছাদে ঠিক যতটা গরম ততটাই আবার ঠান্ডা। তার কারণ হচ্ছে যেমন সূর্যের তেজ আছে তেমনি আবার বাতাসও হচ্ছে, তাই দুটোই একসাথে অনুভব করছি আর এই বিকেলটা কাটাচ্ছি। কিন্তু হ্যাঁ, অফ ক্যামেরাতেও আমি প্রচুর কাজ করেছি, কিন্তু একটা ব্লগের মধ্যে তো অতগুলো আর শেয়ার করা যায় না, তাহলে এই ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। তো যতটুকু সম্ভব হয়েছে ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।